وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শায়েখ বাহাউদ্দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে, যদি কেউ সারা জীবনে এই নকশাটি, যে নকশাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটি কেউ জীবনে একবার দেখে, তাহলে আল্লাহ পাক তার উপর দোজখের আযাব হারাম করে দিবেন। এবং যে ব্যক্তি ফজরের নামাজের পর সর্বদা এই নকশাটি দেখবে, তার ইনশাল্লাহ কোনো ধরনের অভাব থাকবে না। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, এই নকশাটি জাফরানের কালি দিয়ে সুন্দরভাবে প্রতিটি অক্ষর মোটা করে লিখবেন, যেন স্পষ্টভাবে বোঝা যায়। এমন একটি জায়গার মধ্যে এটিকে আঁকবেন বা লিখবেন এবং লাগাবেন, যেখানে আপনারা ঘুম থেকে ওঠার পরপরই সরাসরি আপনাদের চোখে এই নকশাটি পড়ে। ইনশাল্লাহ আল্লাহ পাক যে কোনো একটি আমল কিংবা যে কোনো একটি তদবির উসিলায় আমাকে আপনাকে সকলকে দোজখের এই আযাব থেকে মুক্তি লাভ করাতে পারেন। আর যে কোনো আমল কিংবা যে কোনো নকশা ততক্ষণ কাজ করবে না যতক্ষণ নিজের ভক্তি, বিশ্বাস এবং একিন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রতি না থাকবে। আল্লাহ পাক সকলকে কবুল করুক। সকলে ভালো এবং সুস্থ থাকেন এবং সত্য চ্যানেলের সাথেই থাকেন। বেশি বেশি ভিডিও শেয়ার করে দিন, যেন অপর মুসলমান ভাই আপনাদের উসিলায় এই ভিডিওর বিস্তারিত যা কিছু বলেছি তা দেখে এবং শুনে উপকৃত হতে পারে। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।